Good morning friends, আশা করি সকলে ভালো আছো। আমিও সকলে আশীর্বাদে ভালো আছি। চলো রান্নাবান্নায় যাই একবারে, কারণ জলখাবার খাওয়া হয়ে গেছে আর সমস্ত কিছু কাটাকুটি করে নিয়েছি। তো আজকে ভাবছি একটু অনুষ্ঠান বাড়ির স্টাইলে ছ্যাঁচড়া করব। চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে। আর আজকে আদার্স কোনো কাজ নেই, তো রান্নাটাই শেয়ার করছি।
চলো বন্ধুরা, আজকে পুঁই শাক রান্না করব অনুষ্ঠান বাড়ির মতন। আর দেখো আজকে আনাজগুলো ভালো করে তেলে ভেজে নিয়ে তারপরে ছ্যাঁচড়াটা করব, যাতে টেস্টটা ঠিক অনুষ্ঠান বাড়ির মতন আসে। আর যেহেতু ডাঁটা সবজি সমস্ত কিছু একসঙ্গেই কেটেছিলাম, সেই জন্য একটু তেলে একসঙ্গেই সমস্ত কিছু তেলে ভেজে নিলাম। যদিও ডাঁটা ভাজতে লাগে না, তবুও একসঙ্গে কেটেছিলাম বলে সমস্ত কিছু একসঙ্গেই ভেজে নিলাম। আর অনেকগুলো মুড়ো ছিল, যার জন্যই একটু ভালোভাবে পুঁই শাকটা করবো বলেই চিন্তা করলাম যে মুড়োগুলো দিয়ে পুঁই শাক পুঁই শাকটা করবো। কিন্তু আমার হাজব্যান্ড বলেছিল মাছের তেল দিয়ে, আমি ভাবলাম না, একটু ভালো করে অনুষ্ঠান বাড়ির স্টাইলে ছ্যাঁচড়াটা করি। আর দেখো এই যদি টিপসগুলো ফলো করা যায় না, তাহলে সত্যি ছ্যাঁচড়াটা খুব সুন্দর অনুষ্ঠান বাড়ির স্টাইলেই হয়। এখানে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা আর পেঁয়াজ দিলাম, যেহেতু মাছের মুড়ো দিয়ে করব। অনেক রকমভাবেই করা যায়, নিরামিষও করা যায়, কিন্তু যেহেতু অনুষ্ঠান বাড়ির স্টাইলে করব তাই জন্য এইভাবেই করলাম। আর একটু রসুন দিলাম, রসুন দিয়ে ভালো করে ভেজে টমেটো কাটা দিলাম। টমেটো কাটাটাকে ভালো করে নেড়ে নেড়ে যতক্ষণ না টমেটোটা গলে আসে ততক্ষণ নাড়তে থাকবো। তার মধ্যে হচ্ছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দেখো টমেটোটা গলে এসে এরপরে আমি আদা দিয়ে দিলাম। আদা দিয়ে ভালো করে কষাবো। ভালো করে কষানো হয়ে গেলে মাছের মুড়োগুলো দিয়ে দিলাম। মাছের মুড়োগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপরে আমি ওই সবজিগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ওর সঙ্গে মিশিয়ে দেবো। ভালো করে মাছের মুড়ো দিয়ে কষানোর পর সবজি ভাজা সবজিগুলো সমস্ত কিছু ওর সঙ্গে দিয়ে কষাতে থাকলাম। আর তারপরে শাকটা আলাদা কাটা ছিল, আর শাকটা তার সঙ্গে দিয়ে এবার আমি সেদ্ধ করব। যেহেতু মাছের মুড়ো টুড়ো সমস্ত কিছুই দিয়ে দিয়েছি, আর কিছু মশলা এর মধ্যে দেওয়ার নেই। আর এই এই সমস্ত টিপস মেনে যদি ছ্যাঁচড়াটা করা যায়, সত্যি দুর্দান্ত হয়েছিল আর অনুষ্ঠান বাড়ির স্টাইলেই হয়েছিল সমস্ত কিছু। আর এবার চাপা দিয়ে দিয়ে কম আঁচে জল ছাড়াই সেদ্ধ হবে, কারণ শাকটা দিয়েছি তো তার মধ্যে থেকে জল ছেড়ে যাবে। আর একটু আমি ময়দা দিলাম, যেহেতু দেখবে যে ছ্যাঁচড়া করার পর ঢালার পরে জল ছাড়ে, সেই জলটা আর ছাড়বে না, যার জন্য ময়দাটা আমি দিলাম। আর একটু গরম মশলা দিলাম সামান্য, যেহেতু খুব বেশি দিলে আমার হাজব্যান্ড বলবে বেশি গরম গরম মশলার গন্ধ হয়ে গেছে, তাই সামান্য একটু গরম মশলা দিলাম। ব্যাস, অনুষ্ঠান বাড়ির স্টাইলে ছ্যাঁচড়া একবারে রেডি। এইগুলো এই টিপসগুলো যদি ফলো করে যদি এই ছ্যাঁচড়াটা করা যায়, খেতে অসাধারণ হয়। চলো ছ্যাঁচড়া তো হয়ে গেল, এবার একটু মাছের ঝাল করব। শুধু ছ্যাঁচড়া দিয়ে তো আর ভাত খাওয়া যাবে না, আর একটু মাছের ঝাল খুব বেশি রান্না করব না, মাছের ঝালটা করলেই আমার হয়ে যাবে। আর এই দেখো মাছের ঝালটা করছি, আর মাছের ঝালটা করব শুধু আদা দিয়ে, আদা পেঁয়াজ আর টমেটো যা দিয়েছি দেখতেই পাচ্ছ। আর এতে কোনো আদা রসুন দিইনি, শুধু আদা দিয়ে করেছি। এইভাবেও মাছের ঝাল খুব সুন্দর হয়, আমার মা খুব ভালোভাবে করে, এইটা আমি মায়ের থেকেই শিখেছি। তো খুব এইভাবেই মাছের ঝালটা আমি করে নিলাম। ব্যাস, এবার মাছটা ফুটিয়ে নিলেই আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেল। এইভাবেই আমি রান্নাবান্না করলাম। আজকে রান্নাটা খুব সত্যি মাছ খেতে তো লাগেইনি, শুধু পুঁই শাক দিয়েই ভাত খাওয়া হয়ে গেছিলো। তবে রাত্রিরের দিকে আমার একটু পুঁই শাক খাওয়ার পর একটু ও অম্বল হয়ে গেছিলো, গ্যাস হয়ে গেছিলো। তো যাই হোক, তবুও খেতে ছাড়িনি, দুপুরে একটু পুঁই শাক দিয়েই ভাত খেয়েছিলাম। আর মাছ না, আমি কাটাপোনা মাছ অত বেশি খাই না, যার জন্য অত ভালোও লাগে না আমার খেতে। দেখো কথা বলতে বলতে মাছের ঝালটা হয়ে গেল। আর
চলো বন্ধুরা, সমস্ত কাজকর্ম শেষ শেষ করে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, এবার ওপরে যাব। আর কি, এবার দেখি যদি কোনো কাজকর্ম থাকে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
সমস্ত কাজকর্ম দেখো সব পরিষ্কার করে নিয়েছি। আজকে আর এই আদার্স কাজগুলো ধরলাম না, সব কিছু রান্না বান্না করে গুছিয়ে নিয়েছি। আর এটা সন্ধেবেলা চলে এলাম, ওই সেদিনকে তালের বড়া ভেজেছিলাম না, একটুখানি মাখা তুলে রেখেছিলাম ফ্রিজে। একবারে অতখানি ভাজলে তো কেউ খাবে না, তাই জন্য তুলে রেখেছিলাম। আজকে সন্ধেবেলা সেটা ভেজে নিলাম, কেন মাখানো আছে আর কতদিনই ফ্রিজে তুলে রাখবো, যদি খারাপ হয়ে যায়, তাই জন্য সন্ধেবেলা ভেজে নিলাম। ছেলেও খেলো আর সবাই একটু একটু খেলো, খুব বেশি হয়নি, যা হয়েছে তাই সবাই মিলেমিশে খাওয়া হলো। আর চলো সন্ধেবেলা এইসব করার পর গুছিয়ে রেখে তারপর এবার আমি বিছানাটা একটু পরিষ্কার করে নিলাম। দুপুরবেলা সবাই শুয়েছে তো, আর রাত্রিরে আবার শোয়ার জন্য বিছানাটা পরিষ্কার করতেই হবে, সেই জন্য আমি সমস্ত কিছু গুছিয়ে নিই। আর জানো তো এই সন্ধেবেলা আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা শুরু হয়েছে। কেন জানো? ওই গ্যাস হয়ে গেছে, গ্যাস থেকে আমার মাথার যন্ত্রণা চালু হয়েছে। যেহেতু দুপুরবেলা পুঁই শাক খেয়েছিলাম, এই জন্য আমার প্রবলেম হয়। গ্যাস হয়ে গেলে আমার অন্য কিছু প্রবলেম হয় না, আমার মাথার যন্ত্রণা করে, প্রচণ্ড মাথার যন্ত্রণা করে। তো যাই হোক, সমস্ত কিছু কষ্ট নিয়েই সংসারের সমস্ত কাজই করতে হয়, কিছু করার নেই, করতে তো হবে। সেই ভেবে আর ওই মাথার যন্ত্রণার দিকে ধ্যান দিচ্ছি না, কিন্তু শরীরে একটা প্রচণ্ড কষ্ট চলছে আর ঘাম হচ্ছে।
তো যাই হোক, করতে হবে তাই জন্য করে নিই। এইভাবেই কাজগুলো আমি সমস্ত কিছু করে নিই। আর এই যে কাচাকুচি করেছিলাম সমস্ত সোফার মধ্যে পড়ে আছে, রোদ্দুর হয়েছিল, সব কিছু শুকিয়ে গেছে। এবার এগুলো গুছিয়ে আমি সোফার এক সাইডে রেখে দিই। দেখো এই সময় না আমার মুখটা দেখলেই বোঝা যাচ্ছে যে প্রচণ্ড আমার শরীরে কষ্ট হচ্ছে, কিন্তু সংসারের কাজ করতে হবে। সব সময় বলি হাল ছাড়লে তো চলবে না, যত কষ্টই হোক। তো এই সময় আমার ভীষণ শরীরে একটা অস্বস্তি কাজ করছিল, আর জামা কাপড়গুলো গোছাতেও আমার অস্বস্তি বোধ হচ্ছিলো, কিন্তু যাই হোক করতে হবে, সেই জন্য আমি এক সাইডে সমস্ত কিছু গুছিয়ে গুছিয়ে তুলে রাখলাম। তবে এগুলো আবার জায়গায় রাখতে হবে, শুধু গোছালে হবে না। এবং সোফার মধ্যে এইভাবে বিছিয়ে থাকলে সন্ধেবেলা আবার রাত্রিবেলা আমার হাজব্যান্ড এসে একটু টিভি টিভি দেখে, সোফার মধ্যে জামা কাপড় থাকলে ও বসতে পারবে না, যার জন্য আমি সমস্ত কিছু গুছিয়ে এক সাইডে রেখে দিলাম। এবার যখন নিচে যাব, নিচে সমস্ত জামা কাপড় নিয়ে গিয়ে যেখানে যা রাখার সমস্ত কিছু রেখে দিতে হবে। এইভাবেই সমস্ত কাজকর্ম করি আমি, আর এইভাবেই সমস্ত কিছু তুলে ধরছি।
চলো বন্ধুরা, রাত্রিরে রান্না করছি। রাত্রিরে বেশি কিছু নয়, এই যে আলু পুতলি ভাজছি রুটি দিয়ে খাওয়ার জন্য। আর কিছু রান্না করব না, শরীরটা হঠাৎ করে খুব খারাপ লাগছে, যেহেতু সকালে রুটি খেয়েছিলাম আর তারপরে দুপুরবেলা পুঁই শাকের চচ্চড়ি খেয়েছিলাম, যার জন্য শরীরটা কেমন গ্যাস মতন হয়ে গেছে। আর আমার গ্যাস হয়ে গেলে মাথা যন্ত্রণা করে, খুব প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, তো যার জন্য ভিডিও খুব বেশি দিতে পারলাম না। আর যাই হোক, এখন করছি কুদলি আলু ভাজছি, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি।
চলো রাত্রিরের জন্য একটু আলু কুদলি ভাজা, আলু কুদলি আর পেঁয়াজ হ্যাঁ ভাজছি রুটি দিয়ে খাওয়ার জন্য। আর রুটি দিয়ে খেতে না এটা খুবই ভালো লাগে, হ্যাঁ যার জন্য ভেজে নিলাম।
চলো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই থাকলো, কারণ আজকে শরীরটা খুব খারাপ লাগছিল বিকাল থেকে, তাও আমি চেষ্টা করেছি আপনাদের সামনে কিছু কিছু কাজ তুলে ধরার আর আপনাদের সামনে ভিডিওটা দেওয়ার। আর আমি চেষ্টা করি রেগুলার ভিডিও দেওয়ার, খুব সমস্যা না হলে আমি ভিডিও অফ করি না, যার জন্য আমি ভিডিওটা দিলাম। আর সকলে একটু সাপোর্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। চলো আজকের জন্য ভিডিও এইটুকুই থাকলো, সকলকে টাটা জানিয়ে বিদায় নিলাম।